হাই বন্ধুরা, তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশ কনস্টেবল আছো, এক্সাম এবং ফিজিক্যাল তোমরা কোয়ালিফাই হয়ে গেছো, তোমাদের কালকে তিন তারিখ তিন তারিখ তোমাদের বড়সড় একটা আন্দোলন হবে, ঠিক আছে? কারণ কি, তোমাদের অনেক দিন যাবৎ এই ত্রিপুরা পুলিশ কনস্টেবল এটা স্থাপিত হয়েছে। কিছুদিন আগে তোমাদের যে আনসার কি দেওয়া হয়েছে, কিন্তু তোমরা যদি এখনও বাইরে বসে থাকো তা সেটা পরবর্তী সময়ও লেট হতে থাকবে। তাই বলবো তোমরা কালকে পুনরায় সবাই ডেপুটেশন জমার জন্য সবাই একসাথে হোক এবং তোমাদের দাবিগুলি তুলে ধরো। দেখো, এই এখানে লেখা আছে, ত্রিপুরা রাজ্যের সমস্ত পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বিগত কিছুদিন যাবৎ আমাদের ত্রিপুরা রাজ্য এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছে। তার জন্য ত্রিপুরাবাসী ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত এবং যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন বিভিন্ন জেলার সাথে বদ্ধ ছিল। তার জন্য আঠাশে আগস্ট আমরা যে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম তার স্থগিত করা হয়। এখন পুনরায় যোগাযোগ ব্যবস্থা এবং পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার হওয়ায় আমরা তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পুনরায় ডেপুটেশন জমা দেওয়ার একটা সিদ্ধান্ত নেই। কারণ কি, দু হাজার তেইশে দু হাজার বাইশে তোমাদের এটা একটা নোটিফিকেশন হয়েছিল, এখনও এটা কমপ্লিট হচ্ছে না। এখন তোমাদের ডেপুটেশন জমা দেওয়ার একটা ডেট ফিক্সড করা হয়েছে তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, যাতে তোমাদের যাতে রিক্রুটমেন্টটা এই বছরের মধ্যে তোমাদের শেষ হয়ে যায়, সেই একটা দাবি তোমরা তুলে ধরবে তুলে ধরবে, ঠিক আছে? তাই রাজ্যবাসী সমস্ত ত্রিপুরা পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলছি, আমরা সবাই তিনে সেপ্টেম্বর পুলিশ হেডকোয়ার্টার সমূহে জড়ো হয়ে ডেপুটেশনটি দিয়ে নিজে সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলব, ঠিক আছে? স্থান আগরতলা পুলিশ হেডকোয়ার্টার, তিনে সেপ্টেম্বর। তোমরা সেখানে সবাই জড়ো হবে। তোমরা সব যত স্টুডেন্ট বেশি পারো হতে খুবই ভালো হবে বেশি হলে, ঠিক আছে? আমি চাইবো তোমরা যত যত ছয় হাজার ক্যান্ডিডেট তোমরা এখানে টোটালি যে এক্সাম দিয়েছো, তার থেকে বলবো তোমরা কমসে কম দুই হাজার মতো হলে খুবই বেটার হবে। তাও যদি না হয় এক হাজার তো হতেই হবে, ঠিক আছে? হাজার হাজার হতেই হবে, হাজার না হলে এটা মানে হাজার হলে খুবই খুবই বেটার হবে, ঠিক আছে? আর বেশি হলে তো ভালো কথা। তোমরা সবাই এখানে যাও, তাদের থেকে জানার চেষ্টা করো শান্তিপূর্ণভাবে, তোমরা তোমাদের দাবিগুলো তুলে ধরো। যেমন জেআরবিটি তোমাদের ঠিক দেখতে পাচ্ছ, জেআরবিটি তারা গিয়েছে কিছুদিন আগে, তাদেরকে বলেছিল কিছুদিনের মধ্যে দিয়ে দেবে, কিন্তু এখন আবার মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সাতাশ তারিখ সেপ্টেম্বরে দিয়ে দেবে, ঠিক আছে? মেরিট লিস্ট একটা যেমন দেখলাম কিছুদিন আগে যে সুশান্ত চৌধুরী স্যার স্যার বলেছিল সাত থেকে আট তারিখের মধ্যে তোমাদের যে মেরিট লিস্টটা দিয়ে দেবে, ঠিক আছে? তাই বলবো তোমরা তোমাদের দাবিগুলো তুলে ধরো, যাতে তোমরা এই রিক্রুটমেন্টটা জলদি তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে না? তাই এই কথা বলে আমি শেষ করবো। আর তোমরা ভিডিওটা শেয়ার করে দিও সবার মধ্যে। কেন বলছি? যাতে সবাই জানতে পারে, সব স্টুডেন্ট জানতে পারে। সব স্টুডেন্ট না জানলে এটা মানুষ ক্যান্ডিডেটরা বেশি হতে পারবে না। তোমরা ক্যান্ডিডেট যত কোয়ালিফাই হয়েছো তারা বেশি হতে পারবে না, কারণ সবাই জানতে পারছে পারে না। শেয়ার করলে একমাত্র তোমরা জানতে পারবে যে এটা ডেপুটেশন জমার ডেট তিন সেপ্টেম্বর, ঠিক আছে না? তাই বলবো সবাইকে তোমরা শেয়ার করো বা ফোন করেও তো বা বলে দাও, যারা যারা তোমার ফ্রেন্ডে আছে কল করো বা যে কোনোভাবে তোমরা তাদেরকে জানিয়ে তো যেতে হবে তোমাদের, ঠিক আছে? এইভাবে তোমরা সেখানে পৌঁছে যাও গিয়ে, ঠিক আছে? গেলে তোমরা এগারোটার সময়, সকাল এগারোটায় তোমরা এখানে পৌঁছে যাবে, ঠিক? এর আগে তো পৌঁছে যাবে, গিয়ে তোমাদের বক্তব্য তুলে ধরবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য অসংখ্য।